Hello viewers, welcome to my channel MD GK centre. MCQ প্রশ্নোত্তর পর্বে আজকের আলোচনার বিষয় হল বাঙালি জাতির ইতিহাস। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হল, প্রাচীন রোমান ও গ্রিকদের কাছে বাংলা কী নামে পরিচিত ছিল? সমতট, গঙ্গারিডাই, অঙ্গ, বঙ্গ। সঠিক উত্তরটি হল বি, গঙ্গারিডাই। দ্বিতীয় প্রশ্নটি হল, পাল ও সেন যুগে বাংলার রাজধানী ছিল? ঢাকা, কামরূপ, কন্যাসুবর্ণ, গৌড়। সঠিক উত্তরটি হল ডি, গৌড়। তৃতীয় প্রশ্নটি হল, Language is the autobiography of human mind কে বলেছেন? Max Muller, Suniti Kumar Chattopadhyay, doctor Shahidullah, Rabindranath Thakur. সঠিক উত্তরটি হল এ, ম্যাক্স মুলার। চতুর্থ প্রশ্নটি হল, আর্য জাতির আদি বাসস্থান কোথায় ছিল? ইউরোপ, দক্ষিণ এশিয়া, ভূমধ্যসাগরীয় অঞ্চল, আমেরিকা। সঠিক উত্তরটি হল সি, ভূমধ্যসাগরীয় অঞ্চল। পঞ্চম প্রশ্নটি হল, আর্য জাতিদের পেশা কী ছিল? কৃষিকাজ, পশুপালন, মাটির জিনিস তৈরি করা, ব্যবসা বাণিজ্য। সঠিক উত্তরটি হল বি, পশুপালন। ষষ্ঠ প্রশ্নটি হল, আর্যরা ছিলেন বেদে, যাযাবর, স্থায়ী বাসিন্দা, পরিযায়ী। সঠিক উত্তরটি হল বি, যাযাবর। সপ্তম প্রশ্নটি হল, আর্যরা প্রথম বসতি স্থাপন করেছিল পাঞ্জাবের দুই পবিত্র নদী সরস্বতী ও দুষ্বতীর মধ্যবর্তী ড্যাশ নামক স্থানে। ব্রহ্মাবর্ত, ইন্দ্রপ্রস্থ, কুরুক্ষেত্র, পাঞ্চাল। সঠিক উত্তরটি হল এ, ব্রহ্মাবর্ত। অষ্টম প্রশ্নটি হল, আর্য জাতিরা ভারতে আনুমানিক কত খ্রিস্টাব্দে এসেছিলেন? 2500 খ্রিস্টপূর্ব অব্দে, 2300 খ্রিস্টপূর্ব অব্দে, 2400 খ্রিস্টপূর্ব অব্দে, 1500 খ্রিস্টপূর্ব অব্দে। সঠিক উত্তরটি হল এ, 2500 খ্রিস্টপূর্ব অব্দে। নবম প্রশ্নটি হল, কোন যুগের পর থেকে ভারতে আর্যীকরণ শুরু হয়? গুপ্ত যুগের সময়ে, মৌর্য যুগের আগে, মৌর্য যুগের পর থেকে, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হল সি, মৌর্য যুগের পর থেকে। দশম প্রশ্নটি হল, কার আমলে সমগ্র বঙ্গদেশ আর্য সভ্যতা ও সংস্কৃতির অধিকারে আসে?
গোপালের আমলে, লক্ষণ সেনের আমলে, হর্ষবর্ধনের আমলে, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হল সি, হর্ষবর্ধনের আমলে। 11 নম্বর প্রশ্নটি হল, একটি ভূখণ্ড হিসাবে বঙ্গ শব্দের প্রথম ব্যবহার লক্ষ্য করা যায় কার গ্রন্থে? পণিনি, আর্যভট্ট, পতঞ্জলি, শূদ্রক। সঠিক উত্তরটি হল সি, পতঞ্জলি। 12 নম্বর প্রশ্নটি হল, পতঞ্জলির কোন গ্রন্থে বঙ্গ শব্দের প্রথম ব্যবহার লক্ষ্য করা যায়? মৃচ্ছকটিক, অষ্টাধ্যায়ী, গীতগোবিন্দ, মহাভাষ্য। সঠিক উত্তরটি হল ডি, মহাভাষ্য। 13 নম্বর প্রশ্নটি হল, পতঞ্জলির মহাভাষ্যে বঙ্গ শব্দ ছাড়াও বাংলার আর কোন দুটি শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়? অঙ্গ ও সুহম্ম, কলিঙ্গ ও অঙ্গ, অঙ্গ ও কর্ণসুবর্ণ, কর্ণসুবর্ণ ও সুহম্ম। সঠিক উত্তরটি হল এ, অঙ্গ ও সুহম্ম। 14 নম্বর প্রশ্নটি হল, বর্তমান বিহার এর অধিকাংশ, মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম দিনাজপুর ও বীরভূম জেলা নিয়ে প্রাচীন ভারতের কোন রাজ্য গড়ে উঠেছিল? বঙ্গ, অঙ্গ, মগধ, বৎস। সঠিক উত্তরটি হল বি, অঙ্গ। 15 নম্বর প্রশ্নটি হল, বঙ্গ শব্দের অর্থ কী? উচ্চভূমি, সমতল ভূমি, নিম্ন জলভূমি, মালভূমি। সঠিক উত্তরটি হল সি, নিম্ন জলভূমি। 16 নম্বর প্রশ্নটি হল, বীরভূমের উত্তর অংশ বাদে বর্তমান বর্ধমান বিভাগকে প্রাচীনকালে কী নামে ডাকা হতো? অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সুহ্ম। সঠিক উত্তরটি হল ডি, সুহম্ম। 17 নম্বর প্রশ্নটি হল, পতঞ্জলির মহাভাষ্য কত খ্রিস্টপূর্বাব্দে রচিত হয়েছিল? প্রথম খ্রিস্টপূর্বাব্দে, দ্বিতীয় খ্রিস্টপূর্বাব্দে, তৃতীয় খ্রিস্টপূর্বাব্দে, চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তরটি হল বি, দ্বিতীয় খ্রিস্টপূর্বাব্দে। 18 নম্বর প্রশ্নটি হল, কার রঘুবংশ মহাকাব্যে রঘুর দিগ্বিজয় প্রসঙ্গে সুহ্ম, বঙ্গ ও কামরূপ অঞ্চলের নাম উল্লেখ আছে? কালিদাস, বাণভট্ট, জয়দেব, পতঞ্জলি। সঠিক উত্তরটি হল এ, কালিদাস। 19 নম্বর প্রশ্নটি হল, বর্তমান বাংলাদেশের অন্তর্ভুক্ত যশোর, খুলনা, ফরিদপুর, ঢাকা ও ময়মনসিংহ জেলা এবং অবিভক্ত সুন্দরবন অঞ্চল প্রাচীনকালে কী নামে পরিচিত ছিল?
বঙ্গ, সমতট, অঙ্গ, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল এ বঙ্গ। 20 নম্বর প্রশ্নটি হল, প্রাচীনকালে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল কী নামে পরিচিত ছিল? বঙ্গ, সমতট, হারিকেন, অঙ্গ। সঠিক উত্তরটি হল বি সমতট। 21 নম্বর প্রশ্নটি হল, গঙ্গার দক্ষিণ তীর পর্যন্ত বিস্তৃত। প্রাচীনকালে উত্তর মধ্যবঙ্গ কী নামে পরিচিত ছিল? সমতট, হ্যারিকেন, পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র। সঠিক উত্তরটি হল সি পুণ্ড্রবর্ধন। 22 নম্বর প্রশ্নটি হল, গঙ্গার উত্তর প্রান্তস্থ অঞ্চলকে কি বলা হতো? বরেন্দ্রী, রাঢ়, সমতট, হ্যারিকেন। সঠিক উত্তরটি হল এ বরেন্দ্রী। 23 নম্বর প্রশ্নটি হল, বর্তমান পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চল কোন বিভাগের মধ্যে পড়েছে? সহ্য, সমতট, বঙ্গ, অঙ্গ। সঠিক উত্তরটি হল এ সৌম্য। সৌম্য বিভাগটি খ্রিস্টীয় নবম দশম শতকে কী নামে পরিচিত হয়? কামরূপ, কলিঙ্গ, রাঢ়, বরেন্দ্র। সঠিক উত্তরটি হল সি রাঢ়। আজকের ভিডিও শেষ প্রশ্নটি হল, বঙ্গ শব্দের প্রথম পরিচয় মিলে কোথায়? ঋগ্বেদে, ঐতরেয় অরণ্যক, অথর্ববেদে, বিষ্ণু পুরাণে। সঠিক উত্তরটি হল বি ঐতরেয় অরণ্যকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন।